এই যে বাস দেখা যায়। তোরা তুমি জেনে যাবা, তোরা তুমি জেনে যাবা। এই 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 ডিস্টার্ব দেয়। আরে আমি আপনারা সটলন না তবে
তাই নাকি?
এই।
হ্যালো হ্যালো
দিকে।
এই নিচেন একটা বক্স বলে
গাড়ি লয়েন, গাড়ি লয়েন। আপনি দুই একটা ভিডিও করলে করেন।
হ্যাঁ।
আপনি জানা যায়, আপনি জানা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকার হালচালের মাধ্যমে আমরা এই আজকের এই তাপমাত্রার মাধ্যমে যে গরম, মানুষের তাপদাহ, মানুষের যে ওই গরমে অতিষ্ঠ হয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে দেখাতে চাই। আমাদের এই বীর মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম এমপি এর পক্ষ থেকে তীব্র তাপদাহের কারণে পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও স্লাইন ছাতা বিতরণের কর্মসূচির উপলক্ষে আমরা আজকে স্লাইন পানি ইতিমধ্যেই আমাদের এই কামরাঙ্গীরচরের জনগণের মাঝে বিতরণের যে কার্যক্রম শুরু হচ্ছে। আমরা এই কার্যক্রম যতটুকু সাড়া পেয়েছি, মানুষ যে গরমে অতিষ্ঠতার কারণে তারা নিজের উদ্যোগে নিজের ইচ্ছায় পানি সংগ্রহ করে নিজেরা পানি পান করছেন। আমরা এই ৫৬ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাই, তাকে ধন্যবাদ জানাই এই কারণেই আমরা দেখেছি যে কামরাঙ্গীরচরের মানুষের বা ৫৬ নং ওয়ার্ডের মানুষের যখন অনেক সেটা করোনা থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে প্রথম যে বা মানুষের মাঝে যখন ঝাঁপিয়ে পড়ে, এটা আমাদের ৫৬ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাইয়ের, তিনি প্রায় আমাদেরকে এরকম চমক দিয়ে থাকেন। আর আমরা এই কামরাঙ্গীরচরের মানুষের যে এই বড় বড় যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলার কেন্দ্রভাবে তিনি সবসময় এই জনগণের মাঝে ছোট্ট পরিবেশে হোক, পরিশেষে হোক, বড় পরিশেষে হোক, তিনি এই জনগণের মাঝে সবসময় জনগণের সাথে জনগণকে কিভাবে ভালো রাখতে পারবে, থাকবে, জনগণ কিভাবে ভালো জনগণের একটু উপকার করা যায়, জনগণকে কিভাবে একটু আগিয়ে দেওয়া যায়, আমরা সবসময় তার এই আগ্রহটা আমরা দেখি। ইতিমধ্যে অনেকেই আমরা দেখি কামরাঙ্গীরচরের মানুষের ভাগ্য নির্ধারণ নিয়ে অনেক বড় বড় কথা বলে, অনেক কিছু করতে চায়। কই আমরা তো কোনো সময় এই জনগণেরকে দেখি না তাদের একটা উপকার করতে। আর সর্বশেষ আমরা যাকে পাই এই জনগণের উপকারের জন্য, এই জনগণের ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য, তিনি একমাত্র কামরাঙ্গীরচরের ৫৬ নং ওয়ার্ডের আমাদের প্রিয় ভাই, আমাদের কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাই, তিনি কামরাঙ্গীরচরের জনগণের কে সবসময় তার পাশে, জনগণের পাশে আছে। আর আমরাও তাকে বলতে চাই একজন জনগণ হিসেবে আমরা তার সাথে সবসময় আছি, তার সাথে থাকবো, এই জনগণ তার সাথে আছে, থাকবে। এই সব কারণে আমরা তাকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, ঢাকার হালচালকে আজকে ধন্যবাদ জানাই। আমরা আজকে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে সাবেক সফল খাদ্যমন্ত্রী, সাবেক আইন প্রতিমন্ত্রী, বারবারের নির্বাচিত সংসদ সদস্য, ঢাকা ২ আসনের আমাদের অভিভাবক, আজকে তীব্র তাপমাত্রা, তাপপ্রবাহের কারণে আজকে সারা বাংলাদেশে একটি অস্থিরতা বিরাজ করছে। তাই আমাদের নেতা এবং আমাদের এই ওয়ার্ডের অভিভাবক মোহাম্মদ হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে প্রায় এই ওয়ার্ডের <clears throat> minimum 30 থেকে 40টা স্পটে আমরা আজকে পানি বিতরণ করেছি এবং স্যালাইন বিতরণ করেছি, ছাতা বিতরণ করেছি। তা আমরা আমাদের এই মাদ্রাসাপাড়া ইউনিটে এবং হানিফ ভাইয়ের নেতৃত্বে এবং অনেকের নেতৃত্বে আমরা এখানেও এই স্পটেও আমরা আজকে পানি বিতরণ করতেছি এবং স্যালাইন বিতরণ করতেছি, ছাতা বিতরণ করতেছি। তা আমরা যত প্রকার যখন যেই সময় যেই সমস্যা হয় তখনই আমরা মানব সেবায় আমরা এগিয়ে যাই। তাই আমরা বীরমুক্ত অ্যাডভোকেট কামরুল ইসলামকে ধন্যবাদ জানাই এবং আমাদের মোহাম্মদ হোসেন ভাইকে ধন্যবাদ জানাই এবং এই ইউনিটের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি কাজ করার জন্য এবং ঢাকার হালচালকে ধন্যবাদ জানাই।
পুরা বাংলাদেশে যেভাবে যে হারে গরম পড়ছে, ঠিক আছে, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্য আমাদের ২ আসনের অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং আমাদের ৫৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদেরকে এই সবাইকে মনে করেন 30-40টা স্পটে আমাদের এই যে পানি এবং স্যালাইন বিতরণ করছে দুস্থ মানুষের জন্য। এটা হয়তো আরও আমরা কালকে ইনশাল্লাহ করব এবং সবাই যেন এই কাজটা করে, এই জন্য সবাইকে যেন করে, এই জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম।
সারা বাংলাদেশে সহ বিশ্বের বেশিরভাগ জায়গায় এই গরমে মানুষ অতিষ্ঠ, এই তাপপ্রবাহের কারণে আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক খাদ্যমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি এবং কামরাঙ্গীরচরের জনপ্রিয় কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা সকল জায়গায় সাদা পানি এবং স্যালাইন বিতরণ করছি এবং ছাতা বিতরণ করছি। সেইভাবে আমরা আমাদের পশ্চিম আশাদ পঞ্চায়েতের মাধ্যমে আমরা আমাদের এই মাদ্রাসা পাড়া চৌরাস্তার মধ্যে আমরা স্যালাইন এবং পানি বিতরণ করছি এবং এটা আমাদের যতদিন গরম থাকবে আমরা এটা চালিয়ে যাব, ঠিক আছে। মোহাম্মদ হোসেন ভাইয়ের নির্দেশ, আগামীকালকেও আমরা এই যারা এই রাস্তায় পথচারী তাদের জন্য আমরা করব, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ মোহাম্মদ হোসেন ভাইকে।